সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার শুক্রবারে হাট বসে ছিল শুক্রবার ২৩ ফেব্রুয়ারী ২০২৪। আর আপনারা দেখছেন সামনে মাঝারি সাইজের ষাঁড় গরু। তো মোটামুটি আপনাদের আজকে ৫০,০০০ মধ্যে ষাঁড় গরু ক্রয় বিক্রি চলছে, সেগুলো দেখাবো। এটা বিক্রি হলো ভাই? না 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 না, বিক্রি হয় নাই। এ ভাইয়া কত দাম বলছেন?
42, 43।
ও আপনার গরু ৪২-৪৩ বলে। আর কত চাইলেন লাস্ট? ৪৫ চাইছেন। ৪২-৪৩ বলে, লাস্ট ৪৫,০০০ টাকা দাম চাচ্ছে। এইটা কত দিচ্ছেন? কত বলছেন?
42 বলছে,
আর কত চাইছে লাস্ট?
লাখ 47।
৪৭ আর ৪২।
কোন বাছুরে কতকতিয়া বাছুর
৪৭ এবং ৪২। এই যে এইটা দাম চলছে।
লাভ নেই, বাল নাই, আসল টাকাটা দাম চাই।
ভাই এটা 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 কি অবস্থা বলেন তো, কত দাম চাওয়া?
70।
কয়টাই রে ভাই?
মনে হয় কত দিয়ে মারিয়া মুতের কাছে দেখতো
তাই তো, তাই তো, আমাদের রাগটা করে আসছে,
দিনের হাসি থাকি আন্ধার।
আন্ধার হয়ে আছে। এ ভাই কি ব্যাপার, মন টন খারাপ নাকি?
গরু হাতে বেলা দুপুর হয়েছে, মন খারাপ হইবে না?
হ্যাঁ হইবে, প্রত্যেক দিনই হবে, কোনোদিন কম হবে কেনা, কোনোদিন বেশি হবে। কত পর্যন্ত বললো কাস্টমারে?
50।
৫০ বলছে। দিবেন কততে? ৫১, ৫২। দেখছেন এটা নাকি ৫০ পর্যন্ত দাম বলছে, ৫১, ৫২ পর্যন্ত হলে বিক্রি করতে চায়। মানে অনেকক্ষণ ধরে ধরে আছে, কিন্তু গরুটা আসলে বিক্রি হচ্ছে না, কেউ সেভাবে দাম বলছে না। এই জন্য দেখছেন যে উনি মনটা একেবারে মুখটা কালো করে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আসি ভালো, আল্লাহর।
কি অবস্থা বলেন তো বাজারে?
আজকের হাটের পরিস্থিতি খুব খারাপ। এই হ্যাঁ, বাজার কম, পাটি আসছে কম আর কি আজকে।
হাটের পরিস্থিতি খুব খারাপ। হ্যাঁ পাটি আসছে কম। তো এই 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 বাছুরটার দাম কত চাচ্ছেন?
এই বাসুটার দাম থুইছি 38।
৩৮।
হ্যাঁ, দাম বলছে 34, 35।
কত বলে? ৩৪, ৩৫।
হ্যাঁ, এটা এটা 36.5 হলে দেওয়া যাবে।
আর কত হলে দেওয়া যাবে? ৩৬.৫ লাস্ট। লাস্ট ৩৬.৫ হলে এটা বিক্রি হবে।
কত দিবে ব্যক্তি তুই? দাম 42 দাও, 42।
হ্যাঁ মারি যাও।
ভাই কি অবস্থা বলেন, কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ ভাই হচ্ছে তো।
এটা দাম কত বলেন তো?
দাম চাওয়া 55 ভাই,
কত কয় কাস্টমারে?
কাস্টমার বলে 44 45,
44-45। আর বেচা কেনার দাম?
বেচা কিনা 48 হলে বেচবো।
48। 48।
এসবের মধ্যে দাও মানে নয়াবো মনে হয় 150 নামটা শুনিনি।
কি বললেন বলেন, কি বলছেন? চাই আমরা ওই কাজ করি না।
এই কথাটা কত এই কর নাম হ্যাঁ,
48 হলে এটা বিক্রি করতে চাই। ঠিক আছে ভাইয়া, এটা কত দাম? 52 চাচ্ছেন?
72।
ও 72। ওরে বাবা, এত কেন? বলে কাস্টমার দাম বলে কত? 62 বলছে, তাও দাম নাই। হেই, তাহলে তো ভালোই বলছে। দেখছেন, এটা নাকি 62 বলছে, তাও দেয় নাই। তথ্যে কিছুটা হয়তো বা ভুল আছে। 62 নাকি বলছে, তাও দিবেন না? কত হলে দিবেন?
64।
ওরে বাবা রে বাবা, 64। 64 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। আমরা একটু চলে যাবো এই পাশে। এটা দাম কত?
সারা উড়ি যায় গেল বাইরে শুধু উড়ি যায় গেল।
আচ্ছা আচ্ছা, মুরব্বী মানুষ তো রস আছে ভিতরে অনেক আপনার।
না ঠিক আছে, দই লাগবে না, এটা মুর্শিদ মারা লোক।
হ্যাঁ, কত কত দাম কত?
দাম 65।
65 চাচ্ছেন? ও আপনাদেরই, আপনাদেরই।
হ্যাঁ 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 65 দাম।
কত কয় কাস্টমারে?
দাম কয় 55 56।
55 56। তাহলে তো ভালোই বলছে, তাও দিবেন না?
হ্যাঁ এই আর 1000 আশা আছি।
আর 1000 আশায় আছেন।
হ্যাঁ এই যে দেখি এখন, এটা তো অনেক লোক দাম কয়
এটা দেখি 55 পর্যন্ত বলছে, মানে 56 হলে দিবেন।
58।
58 এর নিচে হবে না?
ওই 200-100 500 হবে না কেন?
200-500 হতে পারে।
হ্যাঁ
আরে বাবা, কিনলেন? কিনলেন কত দিয়ে ভাই?
হ্যাঁ, কিনলে 52,000।
এটা কত কিনলেন? দাঁড়ান একটু দাঁড়ান। 52,000 এটা কিনছেন, 52,000। যাবে কোথায়?
পাবনা।
পাবনা। কয়টা কিনলেন আজকে?
আজকে কিন্তু 10টা।
কেমন আজকের বাজার?
আজকে বাজার একটু নরম।
একটু নরম। তাহলে তো আপনারা জিতে গেছেন আজকে, তাহলে তো জিতে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, জিতে গেছি।
আচ্ছা, কোন হাটে বিক্রি করবেন?
এটা বেড়ার হাটে।
বেড়ারহাট। অরণখোলা যাবেন না?
না, অরগুলা দেয় না, পাবনা বেড়া হয়।
ও আপনার বেড়ারহাটে করেন। আর তাহলে আজকে বাজারটা একটু কমের দিকে মনে হলো।
আজকে একটু কম, শুক্রবারে বেশি দেয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। শুক্রবার বেশি দাম? আপনার সোমবার আসেন না শুক্রবার? দুই হাটে?
দুই হাটে, দুই হাটে, দুই হাটে হয়।
দুই হাটে। আচ্ছা ঠিক আছে। এগুলো দেখছেন দেশাল জাতের সার। আমরা এই পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা দাম কত চাচা?
দাম চার্জ 70।
70। 70,000 চাওয়াটা বেশি হয়ে গেল না?
চার্জ
কত বলে?
60 ভাঙাতে হবে।
60 ভাঙতে। আর বিক্রির দাম কত?
65 63।
62 63। এটা 62 থেকে 63 হাজার হলে এটা বিক্রি করতেছে। আমরা এ পাশে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল দেখছি। এই শাহিওয়ালটা কত দাম ভাই? 76। বলে কত কি? 65 66। বেচা কেনার দাম 70, 2-1 হাজার এদিক ওদিক। 70 থেকে 2-1 হাজার কম হলে এটা বিক্রি করবে আর কি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।